কি গো বন্ধুরা, ভুলে গেলে নাকি আমাকে? আবার চলে এসেছি সেই বাঁকুড়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সঙ্গে সেই দীঘার ভিডিও শেয়ার করতে। তো দীঘার ভিডিওগুলো তো অনেক লম্বা হয়ে গেছিলো, একটার পর একটা পার্ট ছাড়িয়েই চলেছি, শেষই হচ্ছে না, বুঝলে? তো যাই হোক, আমারও মানে ভিডিওগুলো যেহেতু ফোনে আছে, ওই জন্য আমার মানে ভিডিওগুলো ডিলিট করতে মনেই চাইলো না। মনে হলো তোমরা যে যজনেই দেখো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার স্মৃতিগুলো অন্তত থাকিয়ে যাবে, বুঝলে? তো ওই জন্যে এগুলোই ছাড়িয়ে দিচ্ছি। আর আমার এই বাঁকুড়া জেলার ভাষায় কথাগুলো তোমাদের কেমন লাগছে একজনও তো কমেন্ট করলে না। আগের যে ভিডিওটা ছাড়লাম দেখলে তো অনেক লোকে, কিন্তু কমেন্ট তো একজনও করলে না যে আমার এই বাঁকুড়া জেলার ভাষার ভিডিও তোমাদের কেমন লাগছে। মোটামুটি সব রকম ভাষাতেই কথা বলতে জানি যখন, তখন ভাবলাম যে আমাদের নিজস্ব যে আসল ভাষাটা সেটা দিয়ে চালাই এখন, তারপরে যা হয় হোক। ঠিক বলেছি না বলো? যেখানে যেমন সেখানে সেই রকম আর কি। এখন ফোনের মধ্যে বাঁকুড়া জেলার ভাষাটাই বলি, আর বাইরে যদি হয়তো হঠাৎ করে কারোর সাথে দেখা হলো, তখন ভালো কথাও বলতে পারি। আবার মানে যদি বাইরে আরও কোথাও যাই, সেখানে হয়তো নন বেঙ্গলিদের সঙ্গে দেখা হলো, সেখানে আবার হিন্দিতেও কথা বলতে পারি, বুঝলে তো? এই আর কি। তো তোমাদের দাদাভাই তো কোথাও বাদ দিচ্ছে না, তোমাদের সঙ্গে মানে ভিডিও করে শেয়ার করার পর মানে করবে আর কি। তো বেসিন, বাথরুম মানে কিছু বাদ দেয়নি, একদম গিজারের থেকে আয়না, বাথরুমের ভিতরে সব দেখাই দিল। তো যাই হোক, ভালোই লাগলো মনে হয় তোমাদেরও দেখতে, আর আমারও ভালোই লাগছিল এডিট করতে করতে দেখছি। আমি জানতাম না যে ও এত বড় ভিডিও করেছে, তা না হলে এতদিন হতো না, আগেই অনেকদিন আগেই শেষ হয়ে যেত। আর সত্যি কথা বলতে জানো তো, প্রত্যেকদিন যে ছাড়ে, ওই যে বললাম এডিট করার অভাবে না প্রত্যেকদিন ছাড়া হয় না। তো এখন কিন্তু সকালবেলা বটে, সবাই মিলে ঘুরতে যাব, বুঝতে পারলে তো? দেখি কোথায় যাওয়া যায়, বুঝলে তো? চলো, এখন এই যে দোকানটা এখনো খুলে না, এটা চা দোকান বটে জানো, ওই যে ওইখানে দেখতে পাচ্ছ একটা। আর এখানটা একটু জঙ্গল জঙ্গল টাইপের, এই লজটা না একটু ভিতর দিকে, আর একটু ভুতুড়ে টাইপেরও বটে জানো। আমাদের পাশে একটা বড় লজ আছে, যেখানে আমরা আছি তার পাশটাতে, কিন্তু জানো একটা লোকও থাকে না। আর লজটা কিরকম ভাঙা, জানলা ভাঙা, দরজা ভাঙা, এইরকম। আমি নে মানে আগে প্রথম দিনে এসে পরে দেখেছি, কিন্তু জানো তো অতটা খেয়াল করিনি। আর এখানে থাকতে থাকতে সত্যি কথা বলতে একদিনও খেয়াল করিনি। লাস্ট দিন খেয়াল করেছি, মানে যেদিন আমরা এখানে আর থাকবো না, চলে যাব, সেই দিন তোমাদের দাদাভাই আমাকে দেখাইছে জানো। আর কি ভয় লাগছে গো, বলি কি করে ছিলাম আমি এতগুলো দিন এখানে সত্যিকারেরই। আর এখানে দেখো জায়গাটা এখন ফাঁকা, একদম চুপচাপ শান্ত হয়ে আছে। এখন সকালবেলা তো অতটা লোক এখনো আসে নাই, মানে ওদের সবাইকে মানে বাইরে ঘুরতে এলে কি ভোর ভোর উঠবো এরকম তাড়া কারোরই থাকে না, মানে উঠবো বেলা পর্যন্ত দিয়ে যাবো ধীরে সুস্থিরে। এই যে দেখো আমরা মা বেটা এখানে বসে রয়েছি, দেখতে পেয়েছো?
আর তোমাদের দাদাভাই চারদিকের, মানে চারদিকের ভিডিও করে বেড়াচ্ছে। এই দেখো মর্নিং ওয়াকে বেরিয়েছে আবার অনেকে, হাঁটছে কত সুন্দর। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই জানো তো, মানে এমন একটা মানুষ যে যেহেতু ঘুরতে এসেছি সেহেতু ঘরে ঘুমানো চলবে না বেলা দক্ষ, বুঝলে? আগে ঘুরতে যাবো না, ওইখানে বসে থাকতে হবে এইরকম। যে আমি বলছি একটু ঘুমাই রে বাবা, পরে উঠবো, কিন্তু না, ও শুনবে না কথা। তো যাই হোক, ওর কথা শুনে চলে এলাম সকাল সকাল এখানে সমুদ্রের ধারে বলে একটু বসি। আর যদি মানে সেরকম দেখি যে সবাই নামছে চান করতে, তখন আমি নামবো, তার আগে নামবো না বাবা। এইখানে সমুদ্রের ঢেউয়ের যে ইয়া, মানে কি বলবো, মানে টানটা না, মানে বিরাট, মনে হয় যেমন জলে নামলেই আমাকে জলে টানিয়ে ভিতরে নিয়ে চলে যাবে, এইরকম একটা ভয় লাগছিল। তো এখানে কিন্তু মানে এই পার্কটা মানে সি বিচের ধারে খুব সুন্দর জানো তো, মানে ভালো লাগছিল, ঘুরতেও ভালো লাগছিল। আর বসে থাকলে তো মানে কখন সকালটা বেরিয়ে যাবে সত্যি বোঝা দায়। আর যখন আমরা এখানে এসেছিলাম ঘুরতে দীঘাটা, অনেকদিন হয়ে গেল, তখন কিন্তু অতটা ঠান্ডা থাকে না জানো। এখন যেমন এত ঠান্ডা, মানে কি বলবো, কাঁপা করাচ্ছে, মনে হচ্ছে আমি কাশ্মীরে আছি না বাঁকুড়া জেলায় আছি, কিছু বোঝা যাচ্ছে না সত্যি কথা বলতে। তো দেখো, মনে হচ্ছে এখানে থাকবে, এখানে মানে পার্কের ভিডিও করে আর ওর মানে মনেই হচ্ছে না, এটা করেই চলেছি, কি বলো। তো যাই হোক, এবারে মানে কি বলবো আর কি, আজকে রাতেই আমরা মানে ঘর যাব, ঠিক আছে। বাস টিকিট কাটবে আজকে, আজকে রাতের বেলাতেই আমাদের বাস। তো তোমাদের দাদাভাই বলছে তাহলে সকালবেলাটা আমরা চলো সি বিচের ধারে চান টান করে আসি, তারপরে রাতের বেলায় তো এখন দেরি আছে। তো চলো, তোমাদের সাথে কি গল্প করবো কিছু খুঁজেই পাচ্ছি না, জানো, তার জন্য একবার করে যা পাচ্ছি তাই বলছি, বুঝলে। সত্যি মানে কি বলবো জানি নি। আর এই যে দেখো আমাদের সমুদ্র, সমুদ্রের ঢেউটার যে জোর বাবা, এখন তো তাও মানে কি বলবো অনেকটা মনে হচ্ছে কম আছে। কালকে বিকালবেলাতে না জলটা অনেকটা ইয়া হয়ে গেছিলো, উপরে চলে এসেছিলো। মানে ওই জোয়ারের সময় তো জলটা বাড়ি যায়, তো এই সিঁড়িগুলো আছে, এই মানে বসার যে ইয়াগুলো করা আছে, এইখান থেকে মানে এতটা পর্যন্ত চলে এসেছিলো। কাল তোমরা দেখালাম না তোমাদেরকে এতটাই। আর দেবজিৎ এখন টিউশনি গেছে, তাও এখন আমি বসে বসে ভিডিওটা এডিট করলাম, তারপরে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, বুঝলে। তো আমার এখন মনে হচ্ছিল যে ওই যে সমুদ্রের ধারে যে ঢেউটা আসছে ওইখানটায় গিয়ে দাঁড়াই, কিন্তু বললে বিশ্বাস করবে না বন্ধুরা, ওইখানটাতে এত শ্যাওলা, মানে শ্যাওলা হতে পারে অনেক, কিন্তু শ্যাওলাটা অতটা স্লিপ নয় জানো, কিন্তু তাও সাহস কুলাইলো না। বাই চান্স একটু যদি স্লিপ কাটে চলে যাই তখন কি হবে, বুঝলে। আমি আবার সাঁতার ফাতার অত ভালো জানি নি, ওই জন্য একটু ভয়ই লাগছিল। তো যাই হোক, দীঘাটা তো ভালোই আমাদের ঘোরা হলো। আর এই যে দেখো চা ফা বিক্রি করছে, সকাল কি দুপুর কি রাত কি, এখানে সবসময়তেই মানে যা নিবে তুমি সব কিছু বিক্রি করতে আসছে। তবে বিকালবেলাতে এখানটাতে একটু বেশি জমজমাট হয়। আর এটা তো মানে ওল্ড দীঘা, ওল্ড দীঘা, দাঁড়াও ভুলে যাচ্ছি। আর নিউ দীঘা গিয়েছিলাম একটু ঘুরতে, ওখানটা একটু ফাঁকা ফাঁকা জানো, ওখানে অত লোক নাই। এখানে তো সকালবেলা বলে ফাঁকা, আর এখানটা বিকালবেলায় না এত লোক যে কি বলবো, বিরাট লোক। তো নিউ দীঘা গেলাম ঠিকই, কিন্তু ওখানটা দেখলাম ফাঁকা। কিন্তু জানো তো, নিউ দীঘাতে না হোটেলের কিন্তু ভাড়া কম, আর ওল্ড দীঘাতে হোটেলের ভাড়াগুলো অনেক বেশি। আমাদের 1000 টাকা করে ভাড়া নিচ্ছে, মানে শুধু থাকাটাতে। আর আমি ইয়াতে দেখলাম, মানে অনেক সময় ফোনে দেখাচ্ছে তো, ইউটিউবে সার্চ করে দেখছিলাম যে নিউ দীঘাতে মানে যে হোটেলগুলো আছে সেগুলো পার হেড 400, 450 টাকা করে নিচ্ছে এক একজনের। তো তোমার খাওয়া দাওয়া সমস্ত কিছু দিচ্ছে জানো, তিন বেলা খাবার দিচ্ছে ওরা। তো আমার মনে হয় ওইখানে থাকলে ভালো করতাম, যদিও একটু দূরে বটে, ডিফারেন্স হয়ে 10 কিলোমিটারের মতন কি 15 কিলোমিটার এরকম মনে হচ্ছে হবে নিউ দীঘার ওল্ড দীঘার ডিফারেন্সটা আর কি। তো হাঁটি যাওয়া হবে না, তো টোটোতে করে আসা যাওয়া করেও মনে হচ্ছে আমাদের অনেক সস্তা হতো। এখানে মনে করো 1000 টাকা করে তো শুধু থাকাটাই, খাওয়া তো মানে তিন বেলা যা খাচ্ছি বা এমনি টুকিটাকি যা খাচ্ছি সেটা তো বাদেই দিলাম, তিন বেলা খাওয়ার খরচাটা মানে সম্পূর্ণ আলাদা, বুঝলে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন বলছে দেবজিৎকে একটু ভিডিও করে দে।
এমনি তো নর্মাল।
আমাদের করো। সমুদ্র খুব সুন্দর, কি সুন্দর না?
সমুদ্র তো সুন্দরই হবে, তাছাড়া কেমন সুন্দর।
আর দীঘার এই পরিবেশ কি সুন্দর, তাই তো? যাবার আছে।
এখন তো এখানেই আছে,
আছি তো এখানে বারবার। কি করবে বলো? আর বুঝি দেখছি না, আমি কথা বলছি, বুঝে যাচ্ছি। বোকা হবে। ছেলেটা যে কোথায় গেল কে জানে। বাবু, হয় না?
ফালতু বকো না।
বস।
লোকে হাসবে, বলবে তুমি তাকে ডাকছো। এই যখন তখন জল হয়, বৃষ্টি পড়ে, এমনি তো
মনে হচ্ছে নাচিয়ে নিবে, হ্যাঁ?
দিয়ে দিলাম, ফোনটা বন্ধ করে, ফালতু ভিডিও বন্ধ কর।
তো দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর একবারে রেডি হয়ে চলে এসেছি, বুঝলে। আর এই যে দেখো তোমার দাদাভাই আর আমি এদিক থেকে আসছি। কিন্তু দাঁড়া, তোমাদেরকে না একটা কথা বলতে ভুল হয়ে গেল, যে আজকে কিন্তু আমাদের ট্রেনটা, মানে সরি, আমাদের আজকে বাস নয়, কালকে বাস বটে, বুঝলে। আমরা না মানে এত ভিডিও করেছি, মানে বুঝতেই পারছি না কোনটা আজকের আর কোনটা কালকে। তো আজকে নয় বাসটা, কালকে বটে। তো ভুল করে ওটা বলা হয়ে গেছে, কেউ কিছু মনে করো না, হ্যাঁ। মানে কি বলবো, ওই যে বললাম অনেক লম্বা ভিডিও করে দিয়েছে, মানে কোনটা লাস্টের পার্ট সেটা আমি বুঝতেই পারিনি। তো দেখো আজকে এখানে চিংড়ি মাছ অর্ডার করেছিলাম। এই চিংড়ি মাছটা পিস হিসাবে নয়, প্লেট হিসাবে। তো এই এক প্লেট চিংড়ি মাছের দাম 120 টাকা। তো পাঁচটা ছিল, তো খেতে ভালোই ছিল, বিট নুন দিয়ে দিয়েছিল উপর থেকে একটু। তো যাই হোক, এই চিংড়ি মাছ ভাজা খেয়ে পরে মানে আমি আর দেবজিৎ এক প্লেট খেয়েছি, তোমার দাদাভাই আলাদা এক প্লেট নিয়েছিল। আর এই যে দেখো, তারপর পিৎজা নিলাম ওখান থেকে, পিৎজা বার্গার সব কিছু দিল। তো যাই হোক, চলো এখন এগুলো খেয়ে নিই, তারপরে হোটেলে গিয়ে আমাদের অর্ডার দেওয়া আছে রুটি আর তড়কা আর অমলেট, ঠিক আছে? তো টাটা।